আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ইসলামী সাহিত্য তথা দারসুল কোরআন আমরা তাফহিম অ্যাপে ইনক্লুড করতে পারি। এই জন্য আমাদের এই একটা দার্সকে পিডিএফ তৈরি করে আমাদের ড্রাইভে আপলোড করতে হবে প্রথমে। এরপরে আপলোড লিঙ্কটা কিভাবে সেট করতে হবে সেটা আমরা একটু দেখাই দিব। আমরা একটা ড্রাইভ ওপেন করি প্রথমে। ধরেন এইটা হলো ড্রাইভ, এইখানে একটা আপনি নতুন ফোল্ডার তৈরি করলেন, দারসুল কোরআন ফর তাফহিম অ্যাপ। এখানে আমরা একটা নতুন ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডার, এই ফোল্ডারের মধ্যে আমরা আমাদের পিডিএফ ফাইলটা আমরা আপলোড করে দেব। এটা সবাই জানেন। আমরা ধরেন এটা আমাদের একটা পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলটাকে আমরা এখানে আপলোড করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপলোড হয়ে গেছে। এখন এইখানে আমরা এটাকে শেয়ারেবল করে দেব। এই যে শেয়ার, শেয়ার, শেয়ারে দিলে এখানে একটা লিঙ্ক চলে আসবে। এই যে লিঙ্ক চলে আসছে, এখানে রেস্ট্রিক্টেড এর জায়গায় এখানে দেবেন any one with the link. Any one with the link দিলেই আপনার এরপরে আমরা এই লিঙ্কটা কপি করব। এই এই হয়ে গেল আমাদের বিষয়টা। দেখেন এখানে শেয়ারেবল হওয়ার পরে এখানে এই যে এরকম দুইটা ম্যান, মানে দুইটা মানুষের মতো চিহ্ন দেখাবে আর কি, বিষয়টা এরকম। আমরা এখন এই যে লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা আমরা নিয়ে যাই। এই লিঙ্কটা আমরা যদি এখানে পেস্ট করি, এই যে দেখেন এই লিঙ্কটা পেস্ট করলাম, এইখানে ডি এর পরে এই যে drive Google dot com file D, এই ডি এর পরে যেই অংশটুকু থাকে, এই যে ভিউ এর আগ পর্যন্ত, এইটুকু হচ্ছে এই ফাইলটার আইডি। আমাদের এই আইডিটুকু লাগবে। তো এইখানে আমরা এখানে এই যে এইখানে দেখেন উপরের দিকে এইখানে একটা লাইন, আবার দেখেন এই যে নিচে আর একটা লাইন। তো আমাদের তাফহিম অ্যাপে যেখান থেকে পড়বে যেই স্প্রেডশিট থেকে তাফহিম অ্যাপ পড়বে সেই স্প্রেডশিটটা হলো এই যে এইটা, এই যে দার্সুল, এই যে এই এই স্প্রেডশিটটা। এই স্প্রেডশিটে দেখেন দুইটা কলাম আছে, একটা হচ্ছে নেম, একটা হচ্ছে রেট। তো নেইমের ঘরে আমাদের বসবে হলো এই যে এই ফরম্যাটের বিষয়, এই যে এই রকম, এই যে এই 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 জিনিসটা, এই লাইন ফরম্যাটটা। আচ্ছা, এই লাইনে কি আমাদের নেইমের ঘরে যেটা বসবে হলো নামটা। তো আমাদের যে পিডিএফটা, ধরেন পিডিএফটার নাম হচ্ছে, এইখানে আপনি নামটা লিখবেন, বাংলাতেও লিখতে পারেন, ইসলামী আন্দোলন সমস্যা ও সম্ভা সম্ভাবনা, এই হচ্ছে নাম। এখন দেখেন এরপরে একটা হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে এখানে নাম বলতে দুইটা নাম, একটা হচ্ছে যেই নামটা ডিসপ্লে হবে, আর আরেকটা নাম দিতে হবে যেইটা আসলে ওই মোবাইলে ইনস্টল করার পরে মোবাইলে ডাউনলোড হওয়ার পরে যে নামে ওই নাম, এই ফাইলটা, এই পিডিএফ ফাইলটা মোবাইলে সেভ হবে এবং আপনার ডাউনলোড আছে কি নাই ওই সেভকৃত ফাইল দেখেই সে বুঝতে পারবে এবং সেখান থেকে ওপেন করবে। তো এইখানে ইউনিক একটা নাম দিতে হবে। ধরেন আপনি যতগুলা পিডিএফ দিবেন এখানে, ধরেন একশো দেন, দুইশো দেন, যতগুলা দার্স দিবেন, যতগুলো আপনি যদি ওয়ান টু থ্রি এইভাবেও দেন তবু একটা ইউনিক নাম হইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি এইখানে ওয়ান, আমরা এখানে একটা নাম দিয়ে দিই, এখানে স্পেস রাখবেন না, এখানে দিবেন ওয়ান ডট পিডিএফ, ছোট হাতের পিডিএফ লিখে দিলেন। এই আমরা ওয়ান ডট পিডিএফ দিলাম, হয়ে গেল এই হ্যাশ। আবার এই ওয়ান ডট পিডিএফটা, এই হলো আমাদের নেমের ঘরটা হয়ে গেল। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে ডিসপ্লে নেম, হ্যাশের পূর্বে হলো ডিসপ্লে নেম এবং হ্যাশের পরে হলো যেই নামটা সেভ হবে। এখন হচ্ছে আমাদের এই মানে লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক দেওয়ার পালা। এখন ডাউনলোড লিঙ্কে এই যে এই যে ফরম্যাটটা আছে, H T T P S drive Google dot com U C where export, দেখেন এইখানে এবং এইখানে কিন্তু একটু ডিফারেন্স আছে। আমরা শেয়ারেবল গুগল ড্রাইভ থেকে শেয়ার করলে যেই লিঙ্কটা পাই, এখানে দেখেন drive Google dot com file D, তারপরে ফাইল আইডিটা view where U S P equal to sharing, এই এইটা আসে। কিন্তু আমরা আমাদের দরকার হলো ডাউনলোড লিঙ্ক। তো ডাউনলোড লিঙ্কটা আমাদের তৈরি করে নিতে হবে। ডাউনলোড লিঙ্কটা হলো এই আপনার এই যে এই এই এইটা এই ফরম্যাটটা। এখন এই ফরম্যাটে ডাউনলোড লিঙ্কটা আমাদের কি লাগবে, আমাদের যেই শেয়ারেবল লিঙ্কটা পাইছি সেখান থেকে এই দেখেন এইখান থেকে এই পর্যন্ত এই এই স্ল্যাশ থেকে এই যে ডি এর পরের থেকে শুরু করে ভিউ এর আগ পর্যন্ত স্ল্যাশ বাদ দিয়ে মাঝখানের যেটা শুধু সেইটুকু আমাদের নিতে হবে, সেটা হচ্ছে আমাদের আইডি। এই আইডিটা নিয়ে দেখেন এই যে আমাদের যেই অরিজিনাল ডাউনলোড লিঙ্কে সেইখানে দেখেন ডাউনলোড অ্যান্ড আইডি, আইডির পরে একটা সমান চিহ্ন এবং এইখানে হ্যাশ, এই সমান চিহ্ন এবং হ্যাশ এই আইডির পরে এই এইখানে এই আইডিটা আমাদের বসাই দিতে হবে। তো এই আইডিটা আমরা পেস্ট করে দিচ্ছি। এই এটা খুব সতর্কতার সাথে পেস্ট করতে হবে। তো এই হলো আমাদের হয়ে গেল। এখন এইখানে আবার হ্যাশ দিয়ে আমাদের সেই ফাইলের নামটাই আবার এইখানে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ডাউনলোড লিংক এবং যে নামে সেভ করবে। তো এই এই ওয়ান পিডিএফ এইটা হচ্ছে এইখানে আমরা দিয়ে দিলাম ওয়ান পিডিএফ, এইখানে যা নাম থাকবে এইখানে হ্যাশের পরে ঠিক ওইটাই থাকবে। এখন দেখেন ডাবল ইনভার্টেড কমা থেকে হ্যাশ পর্যন্ত এইখানে এই নামটা দিয়ে দিলাম, এই আমাদের হয়ে গেল। আর এইখানে যে ডাউনলোড রিড পাবলিক থাকবে, এই হলো আমাদের তৈরি হয়ে গেল। তাহলে আমরা আবার বলি কি লাগবে আমাদের, প্রথমে নেমটা লাগবে ডিসপ্লে নেম, তারপরে হবে হ্যাশের পরে সেভ নেম, আর লিঙ্কের ক্ষেত্রে হবে আইডিটা আসবে এবং সেভ নেমটা আসবে। এই এই এতটুকুই কাজ করে এরপরে আমাদের এই প্রথম লাইনটা দিব আমরা হলো নেমের ঘরে। এখন আমরা আমাদের এখানে দেখেন আমাদের যেই আমাদের এখানে দেখেন এই মুহূর্তে দারসুল কোরআনের দুইটা ফাইল আছে, হ্যাঁ, অর্থনৈতিক সমস্যার ইসলামী সমাধান আর একটা ইনফাক ফি সাবিলিল্লাহ। এই যে এইখানে দেখেন আমাদের দারসুল কোরআনে দেখেন অর্থনৈতিক সমস্যার ইসলামী সমাধান এবং ইনফাক ফি সাবিলিল্লাহ আছে। তো আমরা এখন নতুন আর একটা দার্স যোগ করতেছি। তো আমাদের এই যে এইটা হচ্ছে আমাদের নেম, ডিসপ্লে নেম, এবং এইটা হবে প্রথম ঘরে, এই প্রথম সেলে আমরা সে পেস্ট করে দিলাম। এরপরে দ্বিতীয় সেলে হবে আমাদের লিঙ্কটা, ডাউনলোড লিঙ্ক। তো আমাদের ডাউনলোড লিঙ্কটা আমরা কপি করে আমরা যে তৈরি করেছি কপি করে আমরা এখানে দিয়ে দিচ্ছি, এই দ্বিতীয় ঘরে, এই দ্বিতীয় ঘরে দিয়ে দিলাম, বাস হয়ে গেল। এখন আমাদের আমরা আমাদের অ্যাপে যাই, অ্যাপে গিয়ে দেখি, অ্যাপে গিয়ে আমরা যদি রিলোড দেই, ও সরি আমাদের ইন্টারনেট কানেকশন নাই। জি আমরা আবার রিলোড দিতেছি।
আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন এই যে এসে গেছে ইসলামী আন্দোলন সমস্যা ও সম্ভাবনা। এখানে খেয়াল করেন আমাদের এই যে নামটা, এই নামের প্রথম অংশ এটা ডিসপ্লে নেম, এই এটা এসে গেছে। তো আমরা এখন এটাকে একটু ডাউনলোড দিয়ে এবং পড়ার চেষ্টা করব। প্রথমে ডাউনলোডে ক্লিক করলে, ও এটা একটু দেখে নেই, এটা হচ্ছে যে আপনার তাফহিমুল কোরআনের এই যে যে ইসলামী সাহিত্য যে বিভাগ, এই ইসলামী সাহিত্য বিভাগে আপনি এই দারসুল কোরআনটা পাবেন। এই যে চার নাম্বারটা, এই দারসুল কোরআনটা এখানে আছে। তো এখানে দিলে এখানে চলে আসতেছে এই। তো এইখানে আমরা ডাউনলোডে এইমাত্র যে পিডিএফটা দিলাম এটা এবার আমরা ডাউনলোডে দিতেছি। ডাউনলোড, জি ডাউনলোড হয়ে গেছে। এখন এই নিচের লেখাটা দেখেন, এটা ডাউনলোড রিডের পরিবর্তে এখন রিড now চলে আসছে। তো এখন রিড now এ ক্লিক করলাম। তো আমাদের এই যে ওয়ান পিডিএফ দেখেন, আমরা যে নামটা দিছিলাম যেটা সেভ নাম, এই যে দেখেন ওয়ান ডট পিডিএফ, এই এই নাম নেম হিসেবে এই যে এই যে পিডিএফটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের P D F reader file, P D F reader app মোবাইলে থাকতে হবে এবং সেখান থেকে আমরা পড়তে পারবো। তো এই হচ্ছে আমাদের বিষয়গুলা। এইখানে আপনারা বড় করে জুম করে ইত্যাদি যেভাবে আপনার পিডিএফ রিডারের সুবিধা আছে সেভাবে আপনি পড়তে পারবেন। তো এই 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 হলো আমাদের পিডিএফ দেওয়ার সিস্টেমটা। আমরা এক নজরে আবার একটু বলে দিচ্ছি, খুবই ইজি। আপনি গুগল ড্রাইভে পিডিএফটা যে কোনো ভাবে আপলোড করে দিবেন, তারপরে তার একটা শেয়ারেবল লিঙ্ক দিবেন, শেয়ার শেয়ার করার সময় any one with the link দিবেন। এরপরে ওই শেয়ারেবল লিঙ্কটা নিয়ে আসবেন। শেয়ারেবল লিঙ্কটা নিয়ে আসার পরে আপনি একটা ডিসপ্লে নেম দিবেন এবং একটা সেভ নেম দিবেন, ওই যে এক্সটেনশন দিয়ে, ফাইল এক্সটেনশন ডট পিডিএফ দিয়ে। এই এই আর ওই শেয়ারেবল লিঙ্কে যেই আপনার I file আইডিটা থাকবে ওই আইডিটা এইখানে দিয়ে দিবেন, লিঙ্কে দিয়ে দিবেন। আর হ্যাশের পরে আপনার ওই সেভ সেভ নেমটা যেটা হবে সেটা আবার এখানে দিয়ে দিবেন। বাস এতটুকুই। এরপরে আপনার এই প্রথম ঘরে নেমের ঘরে ওই নেম এবং সেভ নেম এবং ডিসপ্লে নেম, আর রেটের ঘরে হচ্ছে আপনার লিঙ্ক এবং ডিসপ্লে নেম, এবং এইখানে এই যে এ এইচ রেফারেন্স আর ডাউনলোড রিড ইত্যাদি যেভাবে যেভাবে আছে ঠিক সেভাবে সেভাবে দিবেন। আর একটা কথা হচ্ছে যে আপনার এই পিডিএফ সেভিংটা আপনি এই ফাইলে যত দিবেন, অথবা অন্যান্য ইসলামী সাহিত্য আছে, আরো সাহিত্য আছে, বিভিন্ন সিলেবাস আছে, কোনোটার সাথে কোনোটার এই সেভ নেমের সাথে যেন না মিলে, এইটা খেয়াল রাখবেন। সেই ক্ষেত্রে আপনার সেভ নেমের ক্ষেত্রে আপনি যে বিষয়বস্তু দিয়ে দিতেছেন ওই বিষয়বস্তুর নামও দিতে পারেন, কারণ প্রত্যেকটা বিষয়বস্তু থেকে আরেকটা বিষয়বস্তু আলাদা, সেভাবে ওই বিষয়বস্তু নাম ডট পিডিএফ, যেমন এইটার নাম দিতে পারতাম ইসলামী আন্দোলন ডট পিডিএফ, ইসলামী আন্দোলন সমস্যার সম্ভাবনা ডট পিডিএফ, একবারে লিখে দিলেন আর কি, কোনো স্পেস টিস্পেস মধ্যে দিলেন না, বা স্পেস দেওয়া দরকার হলে আন্ডার স্কোর দিয়ে দিলেন। হ্যাঁ, এইখানে যে নামটা থাকবে খেয়াল রাখবেন, হ্যাশের পরে যে নামটা থাকবে এইখানে এসে এই ডাউনলোড এই লিঙ্কের শেষে এই যে হ্যাশের পরে ঠিক এই নামটাই থাকবে, সেভ নেমটা থাকবে। তো এই হচ্ছে আমাদের সিস্টেমটা। তো মহান আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন, সঠিক পথে কায়েম রাখুন, ইহকাল পরকালীন কল্যাণ ও বারাকা দান করুন। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।